Bangladeshi বলে হেনস্থা উড়িষ্যায়। কাজের সূত্রে উড়িষ্যায় গিয়ে গত কয়েকদিন ধরেই চরম সমস্যায় বাংলার পরিযায়ী শ্রমিকরা। উড়িষ্যার কয়েকটি জেলায় কাজে গিয়ে এরা হামলা এবং আক্রমণের মুখে পড়েন। সমস্যায় পড়া পরিযায়ী শ্রমিকদের অবিলম্বে এ রাজ্যে ফিরে আসার আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী। অনেকেই ফিরে আসছেন বাংলায়। মঙ্গলবার দুপুরেও উড়িষ্যা থেকে দলে দলে ফিরেছেন রাজ্যের পরিযায়ী শ্রমিকরা। কুড়ি বছর থেকে পঁচিশ বছরের শ্রমিকরা উড়িষ্যায় তাদের জীবিকাস্থল থেকে রাজ্যে ফিরে আসছেন। হাওড়া স্টেশনে এসে এদিন ক্ষোভে ফেটে পড়েন শ্রমিকরা।
আমরা আমরা যখন ব্যবসা যাই,
আমাদেরকে ধরে ধরে রাস্তাঘাটে মারছে, কেউ রাজমিস্ত্রি কাজে যাচ্ছে, আমরা ফেরি করতে যাচ্ছি, আমাদেরকে ধরে ধরে মারছে। আমাদের আধার কার্ড দেখানো হচ্ছে, তাও বলছে তোমরা বাংলাদেশি, তোমাদের উড়িষ্যায় থাকা হবে না। বেরহম ভাবে মারছে, রাত্রেবেলায় ঘরে ঢুকে মারছে। মানে এমন হুমকি দিচ্ছে যে সকাল ছটার মধ্যে উড়িষ্যা ছাড়ো, নাহলে কেউ দেশে ফিরে যেতে পারবে না। তো আমরা তো আজকে প্রায় দুশো প্লাস চলে এসেছি। আমার আরো অনেক দাদা ভাই উড়িষ্যায় আটকে আছে। আমার পুলিশ বলছে, পুলিশ বলছে তোমরা উড়িষ্যা ছেড়ে চলে যাও।
আমি যখন গ্রামে ফেরি যাই এগারোটা বারোটার সময় আমাকে বলছে যে তোর বাড়ি কোথায়? আমি বলছি স্যার আমার বাড়ি বেঙ্গল। তো বলছে বেঙ্গল আধার কার্ড দেখা, আধার কার্ড এমন করে বের করে দেখাচ্ছি, আধার কার্ড প্যান কার্ড, এই যে দেখেন আধার কার্ড প্যান কার্ড সব দেখাচ্ছি, জন্ম সার্টিফিকেট সব দেখাচ্ছি। উনি বলছেন যে এগুলো সব ডুপ্লিকেট, তোরাকে মমতা ব্যানার্জি ডুপ্লিকেট করে দিয়েছে।
কারা বলছে কথাটা?
এটা উড়িষ্যার লোকেরা। পুলিশ প্রশাসনকে বলতে গেলে পুলিশ প্রশাসন বলছে যে তোরা পারলে যা, না হলে পরে কিছু হতে গেলে আমরা কোনো প্রোটেকশন দিব না।
এদিন হাওড়া স্টেশনে আসা পরিযায়ী শ্রমিকদের জন্য বিশেষ বাসে তাদের শিয়ালদহে যাওয়ার বন্দোবস্ত করা হয় হাওড়া সিটি পুলিশের তরফ থেকে। হাওড়া থেকে আইবি আদকের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।